ভাই, এটা কি জাতের ঘোড়া?
এটা হচ্ছে ভাই মারোয়ারি করস।
মারোয়ারি অরিজিনাল করস
বাচ্চা,
বাচ্চা। বয়স কেমন হয়েছে?
বয়স 14-15 মাস, আরো বড় হইব।
এটা কি বেটা না বেটি?
বেডি।
হাইট কত আছে এখন?
এটা আছে এখন 47।
এটা কি রেসে যাওয়া যাবে এখন?
এখন যখন যাবে না, এখন পাইলা ভবিষ্যতে রেসের ঘোড়া হইব রে। এখনো মোটামুটি দৌড় আছে ভালো,
কদম কেমন আছে?
কদম নয় দাপট আছে ভালো।
হাইট কত আছে?
হাইট 47।
47 হাইট আছে।
জি।
আচ্ছা, বিক্রির জন্য দাম কেমন চাইতেছেন?
দাম চাইতেছে 70,000।
70,000।
জি।
এটা কি আপনাদের বেচা না চাওয়া দাম?
এটা চাওয়া দাম, দাম তো রইতেছে।
অলরেডি দাম দর হচ্ছে। কয়দিন আগে সংগ্রহ করছেন এটা?
সংগ্রহ করছি প্রায় 1 মাস হয়েছে।
এক মাস। এই সাদা রঙের কি জাতের ঘোড়া এটা?
এটা হচ্ছে ভাই দেশি ঘোড়া, এটা গাভিন, পেটে বাচ্চা আছে।
মাস কয় মাসে গাভিন?
এটা আপনার 11 মাস চলতেছে অলরেডি, আর এক মাসের ভিতরে বিয়ে হইব, বাচ্চা দেব।
এটা কি প্রথম বিয়ান নাকি?
না, আরো আগে বিয়ান দিছে, এবারে দ্বিতীয় বিয়ান।
এটা কত চাচ্ছিলেন বিক্রির জন্য?
এটা হচ্ছে 25,000।
25,000 টাকা।
জি।
বল ভাই, এটা কি জাতের ঘোড়া?
এটা হচ্ছে ভাই তাজির করস।
কাজের করসটা আসলে বোঝার উপায় কেমন?
এটা হচ্ছে আপনার এই যে কানের আগাগুলো বাগাইল আছে, এটা দেখে আপনি বুঝবেন যে করস। কানের আগাগুলি একটু বাকাল।
এটা বয়স কেমন হয়েছে?
এটা বয়স 7 মাস,
হাইট কত আছে?
হাইট আছে এখন আপনার 45।
দাম কেমন চাইতেছেন বিক্রির জন্য?
এটার দাম চাইতেছে আপনার 35,000।
35।
জি,
দেখি বিক্রির জন্য না চাওয়া দাম?
এ চাওয়া দাম।
মাশাআল্লাহ, সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি এটার বাচ্চা?
হ্যাঁ জি, এটার বাচ্চা এটা।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা বয়স হয়েছে আপনার আজকে 22 দিন।
এটা বাচ্চা সহকারে কত চাচ্ছেন রুবেল ভাই?
যে বাচ্চা সহকারে ভাই 12,000 টাকা,
বাচ্চা সহকারে 12,000 টাকা, এত কম দাম?
12,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, কম দাম।
আচ্ছা, বাচ্চা যদি কেউ নিতে চায়
বাচ্চা নিতে চাইলে আমি আর কিছুদিন পরে রাখতে হইব, নিতে হইব, এখন নেওয়া সম্ভব না।
এখন নেওয়া সম্ভব না
তারপরও নিলে রাখতে পারবো, অল্প অল্প খাওয়া ধরছে, ঘাস খায়, একটা দুইটা ঘাস খায়।
বা রাখতে পারবো না। আচ্ছা, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার কত টাকা চাচ্ছেন?
শুধু
জি,
বাচ্চাটা যদি কই না তো 7,000 টাকা।
এটা বেটা না বেটি আছে?
বেড়ি বাচ্চা, বাচ্চা ভালো, বাচ্চা বড় হইব।
বেটি। হ্যাঁ, মোটামুটি হাইট তো ভালো আছে ভাই।
হ্যাঁ বাচ্চা ভালো, 22 দিনের বাচ্চা, মোটামুটি বাচ্চা ভালো আছে।
এটা কি জাতের ঘোড়া ভাই?
এটা ভাই দেশি ঘোড়া, দেশি ঘোড়া। এটাও ফেরে বাচ্চা আছে, এটা বিক্রি করা।
এটা বিক্রি হয়েছে অলরেডি?
হ্যাঁ বিক্রি হয়েছে অলরেডি, কিছু টাকা বায়না দিছে, বাদ বাকি টাকা এই মাসের পরে নিব।
এটা আপনার এই কত টাকা বিক্রি করলেন?
এটা বিক্রি করছে আপনি 20,000 টাকা।
এটা কি ফার্স্ট বিএম নাকি?
হ্যাঁ এটা ফার্স্ট বিয়ান।
ওই যে পিছনে দেখতে পাচ্ছি আরেকটা ঘোড়া, এটা কি জাতের ঘোড়া?
হ্যাঁ এটা ভাই দেশের মধ্যে ঘোড়া আপনার দৌড়ে ভালো, মানে প্রতিযোগিতার খেলার ঘোড়া, মোটামুটি ভালো দৌড়তে, বাচ্চা ঘোড়া ভালো দৌড়।
হাইট কত আছে এটা?
হাইট আছে এখন 46।
44।
হ্যাঁ এটা আপনার বিজলি, বিজলি এটা নাম দিয়েছে বিজলি, এটা দৌড়ের জন্য বিখ্যাত, মানে দাপট।
মানে দৌড়ের জন্য বিখ্যাতের জন্য কি আপনার 20 দিন নাম দেওয়া হয়েছে না অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ বিজলি নাম দিছে বেড়া না, বিজলির মতন ছুটবো, মানে দৌড়ের স্পিড ভালো, এই কারণে নাম দিছে বিজলি। মানে যে লোক নিব দেখবো আগে দৌড়, তারপরে কথাবার্তা করবো, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটার দাম চাইছে 30,000 টাকা।
30,000 টাকা।
জি
আচ্ছা, এটা কি দৌড়ানোর জন্য এখন উপযুক্ত?
হ্যাঁ উপযুক্ত না, তারপরে এটা মনে করেন মাঠে ঘোড়া দৌড়ের মোড়ের মধ্যে শিখাই লাইছে, মোটামুটি প্রতিযোগিতায় দৌড়াইছে অন্য ঘোড়ার লগে, মোটামুটি ভালো দৌড় আছে, এই কারণে এটার নাম দিয়েছে বিজলি।
তো রুবেল ভাই, আপনার এই যে মোটামুটি আপনার এখানে অনেকগুলো ঘোড়া দেখলাম, তো আপনাদের এই ঘোড়াগুলি বিক্রি হয় কিভাবে এখন?
বিক্রি হয় আমাদের অনলাইনে বেশিরভাগ বিক্রি হয়। আপনার দেখা গেছে ফোনের মাধ্যমে যোগাযোগ করব, কিছু টাকা মনে করেন বায়না করবো, বাদ বাকি টাকা আমরা মাল পৌঁছাই দিয়া তারপরে টাকা আনবো, সমস্যা নাই।
এই ঘোড়ার ব্যবসার সাথে কতদিন যুক্ত আছেন আপনারা, কতদিন যাবত?
এই ব্যবসাটাতে যুক্ত আছে, এটা আমাদের দাদারা করছে, বাপ চাচারা করছে, এখন বর্তমানে আমরা আছি। এটা আমার পূর্বের কালের ব্যবসা, আমরা আছি।
আচ্ছা, এই ঘোড়াগুলো আসলে আপনার কারা নিয়ে থাকে বেশিরভাগ?
এটা আমরা অনেক শৌখিন লোক আছে, পালার জন্য নেয়, দৌড়ের জন্য নেয়, বেশিরভাগ শখ করে পালে।
আর অনেক লোক আছে আপনার গাড়ি চালায়, এবং আমাদের এখান থেকে বেশিরভাগ শৌখিন লোকই নেয় পালার জন্য।
আচ্ছা, কোন জায়গা থেকে আপনাদের এখানে আপনারা আসে মানুষ?
আমরা মনে করেন কক্সবাজার, চিটাগাং, সিলেট, এবারে সুনামগঞ্জ, এদিকে আছে শরীয়তপুর, চাঁদপুর, মানে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের অনলাইনের মাধ্যমে ফোন দেয়।
তো অনলাইনের মাধ্যমে বিক্রি হয় আপনার? আপনারা এখান থেকে নিয়ে যান, আপনি নিয়ে দিয়ে দেন।
আমাদের আসলেও আসতে পারবো বা আমি দিয়ে এলেও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
কি কি জাতের ঘোড়া আপনাদের এখানে পাওয়া যায়?
আমাদের এখানে আপনার করসের বাচ্চা আছে, দেশি ঘোড়া আছে, করসের বাচ্চাগুলি আছে।
আচ্ছা, আপনাদের এখানে চাহিদা কোন ধরনের বেশিরভাগ?
চাহিদা মোটামুটি করসের যে বাচ্চাগুলি আছে এই বাচ্চাগুলি ভালো। দেখা গেছে আপনার অরিজিনাল যে ঘোড়াটা এটা আপনার 60 8-50 মন উঁচা হয়, আর করসের বাচ্চাটি দেখা গেছে আপনার 52-54 উঁচা হয়, এটির দামও ভালো। আর যেটা অরিজিনাল তাজি এটি মনে করেন দেখা গেছে একটা ঘোড়া 3 লাখ, 2 লাখ, 2.5 লাখ এমন। আর করসের মধ্যে বাচ্চা 30,000 35,000 করে পাইতেছে।
আচ্ছা, আপনাদের এই যে এই আসার সময় দেখলাম একটা গাড়ি আছে ঘোড়ার, এই গাড়িও কি আপনারা ভাড়া দেন নাকি?
হ্যাঁ, গাড়ি আমরা এখান থেকে ভাড়া যায়, সমস্যা নেই।
বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে ভাড়া দেন আপনারা?
আর বিভিন্ন বিয়া জায়গা বিয়ার যায় বা এমনি যদি কোনো অনুষ্ঠান হয় নিতে পারে।
এটা কি নরসিংদী ছাড়াও আপনাদের এখানে ইয়ে করেন, ভাড়া দেন?
নরসিংদী যাইব, মাধবদী, তারপরে রায়পুরা, শিবপুর, পাঁচদোনা এদিকে মনে করেন নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনার ঘোড়া কি দুইটা দেন না একটা?
ঘোড়া দুইটা।
কেমন টাকা ভাড়া নেন আপনারা, কিভাবে দেন?
ঘোড়া আমি মাধবদীর দিকে যাইলে আপনার 15,000, রায়পুরার দিকে যাইলে আপনার 14,000, নরসিংদীর ভিতরে আপনার 12,000 টাকার ভিতরে মারণ যায়। নরসিংদী দেখা গেছে 12,000 টাকা মারি, তো নরসিংদীতে তো মাধবদী একটু দূরে না, এই কারণে 2-3 হাজার বেশি আর কি।
তো আপনার এই লোকেশনটা বলেন একটু, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন হয়েছে আমি নরসিংদী শিবপুর থানা, নরসিংদী জেলা, পুঠিয়া বাজারের পাশে। ওই যে কোনো লোকের যে পুঠিয়া বাজারের পাশে ঘোড়ার খামার দেখাই দিব, যে কোনো জায়গার তাইব ইটাখোলা নাইমা বাস কইলে চলবো যে আমি পুঠিয়া বাজার যাবো, পুঠিয়া বাজারের পাশে ঘোড়ার খামার, পুঠিয়া মোড়।
যোগাযোগের জন্য আপনার নাম্বারটা বলেন।
যোগাযোগ আমার নাম্বার হচ্ছে 01937977665।
এটা কি আপনার ইমো নাম্বার?
হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার,
এটা কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হোয়াটসঅ্যাপও আছে, এই নাম্বার আমার ফোন দিলে পাইবো, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।